আমরা পিঠা বানাই। ওই যে
আবার একটা মজার home vlog নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করছি আজকের ভ্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel B D blogger Purna. So সবাই ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আজকে নতুন দিনে নতুন একটা ভ্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। প্লিজ ভ্লগটা সম্পূর্ণ দেখে জানাতে ভুলবেন না আপনাদের কাছে কেমন লেগেছে। গত ভ্লগে আপনারা সবাই দেখেছেন যে আমি বাসাতে চলে আসছি, আর আমার বাসার সবাই যখন আমরা একসাথে হই তখন কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজা করি। তো আমার বাসাতে এখন আমার বড় আপি, আমার ছোট বোন, ভাইয়া, বাবা মা সবাই আছে। তো সবাই মিলে খুব মজায় মজায় দিন কাটাচ্ছি আলহামদুলিল্লাহ। আর আজকের ব্লগটা শুরু করেছি আমি সকালবেলা থেকে। আর সকাল সকাল উঠেই দেখি যে আম্মু হচ্ছে ভাপা পিঠা বানাচ্ছে। শীতকাল মানেই পিঠা, আর আমার আম্মু তো পিঠার রানী। আম্মুকে আমি নামই দিয়েছি পিঠার রানী। আমার আম্মু পিঠা অনেক ভালো বানাতে পারে অ্যান্ড মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়। আর আমরা যখন সবাই একসাথে হই, আম্মু তো এক এক দিন এক এক পিঠা বানাতেই থাকে। আমার কাছে পার্সোনালি মনে হয় শীতকাল মানেই পিঠা, মানে শীতকাল কথাটা মাথায় আসার আগেই পিঠা কথাটা মাথায় চলে আসে। আর এই যে দেখতে পাচ্ছেন সকাল সকাল আমি আমার কুট্টুস পাখিকে নিয়ে একটু বাইরে হাঁটতে বের হলাম। যেহেতু গতকালকে রাত্রে আসছি, সো বাসার বাইরে বের হওয়া হয়নি। তো বাসার বাহিরটা একটু হাঁটাহাঁটি করতেছিলাম। আর আপনারা সবাই আমার গ্রামের বাসাটাকে এত বেশি পছন্দ করেন, তাই আমি যখনই হচ্ছে গিয়ে আমার বাসাতে আসি তখনই আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করি আমার বাসা প্লাস আশেপাশে জায়গাগুলো। আর গ্রামের বাড়ি মানেই হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য। এই সৌন্দর্যের সাথে শহরের কোনো কিছু তুলনা হয় না। সো গ্রামে আসলে আলাদাই একটা শান্তি লাগে। আর এই হচ্ছে আমাদের বাসার পিছনের স্পেস, যেটাকে আমরা উঠান বলি আর কি। আর এই যে ঠিক ডান পাশে আমাদের একটা পুকুর আছে, আর এই পুকুর পাড়টা আমার বাপ্পি অনেক শখ করে করেছে, ভাবছে যে আমরা এখানে খেলাধুলা করবো। আর পাশে একটা বকুল ফুল গাছও লাগিয়েছিল, যেটা মরে গেছে অলরেডি। আর এই তো এখানে দেখলাম যে অনেক লাকড়ি শুকাতে দেওয়া হচ্ছে। আমাদের কিন্তু বাইরের চুলাতেও বেশিরভাগ সময় রান্না করা হয়, তো ঘরে বাইরে মিলিঝিলি রান্না করা হয়। আর এই হচ্ছে আমাদের বাসার পিছনের স্পেসটার অবস্থা। সো আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আমি যে আমার লাইফে এই স্পেসটাতে কত খেলেছি, কত সাইকেল চালাইছি তার কোনো হিসাব নাই। আর পিছনে হচ্ছে গিয়ে আমাদের গ্যারেজ আছে, তার উপর আম্মুর বাহিরের যে কিচেনটা আছে ওইটা আছে আর কি। আর এই পাশে দেখলাম যে জলপাই গাছে অনেক জলপাই ধরে আছে, এটা দেখে তো পুরাই অবাক। আমাদের বাসার চারপাশে অনেক গাছ ছিল, অনেক আনকমন গাছও ছিল, যার অর্ধেকই এখন নাই, কিছু মরে গেছে, কিছু কাটা পড়েছে এই আর কি। যাই হোক, আমাদের বাসার রঙের অবস্থা এখন খুবই খারাপ অবস্থাতে আছে। আপনারা অনেকেই জিজ্ঞেস করেন অ্যান্ড জানতে চান বাসার কাজ কবে ধরা হবে। ঘরে অ্যান্ড বাইরে দুই জায়গারই কাজ ধরা হবে। তো এই ডিসেম্বর মাসেই ধরার কথা ছিল, বাট এটা একটু পেন্ডিং হয়েছে, কারণ শীতকালে নাকি রঙের কাজটা করানো ঠিক না। প্লাস হচ্ছে গিয়ে এখন তো দিন ছোট, সো এটা আর দুই মাস পরে করালে নাকি বেটার হবে। আর সেই জন্য কাজটাকে পেন্ডিং রেখে এখন দুই মাস পর ধরা হবে আর কি ইনশাল্লাহ। আর এর মধ্যে আমি আমার ব্রেকফাস্ট করে নিলাম মজাদার ভাপা পিঠা দিয়ে। আর এই যে দেখেন আমার আরিশ পাখিকে আমার ছোট বোন কি পরিয়ে দিল। সো আমার আজকের ভ্লগে একটু শাউট পেতে পারেন, কারণ হচ্ছে সবাই অনেক মজা করতেছে, আরিশ চিল্লাচিল্লি করতেছে, that's why আমি একটা জায়গায় এসে এখন ভয়েস ওভার করতেছি। তো আরিশ তো খুবই লজ্জা পাইছে যখন দেখলো যে আমি ওর ভিডিও করতেছি।
আর ঈশান আমার ছোট ভাই দুইজনে অনেক লজ্জা পায়, অনেক ক্যামেরা শাই পার্সন আর কি। আর আমার ছোট ভাইকে অনেকে আপনারা দেখতে চান, তাই আমি আজকে ব্লগেও দেখিয়ে দিলাম। এখন আমি আর আমার ছোট ভাই মিলে একটু ছাদে যাচ্ছি, দেখলাম যে বাপ্পিও ছাদে হচ্ছে গিয়ে রোদ পোহাচ্ছে, তাই ভাবলাম আমিও একটু রোদে যাই, রোদে গিয়ে বসে থাকি। শীতকালের মজাই এটা, রোদ মানে গায়ে লাগানোর যে কি একটা মজার, কি যে গরম গরম লাগে, অনেক ভালো লাগে। আর ছাদে অনেক বেশি রোদ থাকে। আর আমাদের ছাদটা আমার আম্মু এত সুন্দর করে রাখে, একটা পাতাও পড়তে দেয় না, সবসময় নিট অ্যান্ড ক্লিন করে রাখে। আর ছাদ থেকে নেমেই দেখি আম্মু এখানে পিঠা বানানোর প্রসেসিং করতেছে। সো আম্মু হচ্ছে আজকে মেরা পিঠা বানাবে। মেরা পিঠাকে কোন এলাকায় কি পিঠা বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি অ্যাকচুয়ালি এটার সেকেন্ডারি কোনো নাম জানিই না। সো আপনারা যদি মেরা পিঠা বাদে অন্য কোনো নামে এই পিঠাটাকে চিনে থাকেন কমেন্টে জানাবেন আমাকে, ঠিক আছে? আমার জানার খুবই ইচ্ছা।
আমরা পিঠা বানাই। ওই যে
মা মেয়ে মা মেয়ে দুইজন একসাথে পিঠা বানাই, শীতের পিঠা।
আসছি মাত্র একদিন হলো, গতকালকে রাত্রে আসছি, আজকে পিঠা বানানো স্টার্ট। অলরেডি এক টাইপের পিঠা খাওয়া শেষ, এটা নিয়ে সেকেন্ড টাইম।
দুই টাইপের, দুই টাইপের খোলা পিঠা, ভাপা পিঠা।
ও।
তো এখানে আমি আর আম্মু মজা করতেছিলাম। অ্যাকচুয়ালি গতকালকে রাতের বেলা আসা হয়েছে, গতকালকে রাতে আম্মু চিতই পিঠা, মানে আমাদের এলাকাতে খোলা পিঠা বলে, ওইটা বানিয়ে খাওয়াইছে। সব কিছু কিন্তু একদম তরতাজা, মাত্রই বানিয়ে দিল এরকম আর কি। সো আবার সকালবেলা খাওয়ালো ভাপা পিঠা, এখন আবার বানাচ্ছে মেরা পিঠা, কালকে আবার বানাবে আরেক টাইপের পিঠা, মানে পিঠার উপরে আছে। আর আমার আম্মু এত কষ্ট করে আমাদের জন্য এত মজার মজার পিঠা বানায়, ঠিকই পিঠা বানানোর জন্য আমাদের বাসাতে মানে শীতকালে আসলে একটা উৎসব উৎসব ফিল হয়, মানে খুব মজা লাগে আর কি। আর এই যে পিঠা বানানো ডান, বাই the way আমিও কিন্তু আজকে পিঠা বানিয়েছি, আর আমি পিঠাটা বানাতে পারি, মানে শেপটা দিতে পারি আর কি কোনো রকম। আমার অনেক লেট হয়, বাট এই তো আমার দুইটার সাথে আপনি হচ্ছে গিয়ে এক বাস্কেট বানায় ফেলে, ব্যাপারটা এমন। আর একটা মাটির হাঁড়ির মধ্যে হচ্ছে ভাপে দিয়ে তারপরে পিঠাটা বানানো হয়। এত প্রসেসিং আমি জানি না, জাস্ট আমি ডোটা রেডি করে দিছি আম্মুকে, কারণ আমার আম্মুর হাতে অনেক বেশি ব্যথা, আমার হাতেও অনেক বেশি ব্যথা, বাট আমার অনেক মজা লাগতেছিল ওইটা করতে। আমি যে কাজটা করতে এনজয় করি সেই কাজটাই করি, আর যে কাজটা করতে ভালো লাগে না আমি মানে শত কষ্ট হলেও করি না, ব্যাপারটা হচ্ছে এমন। আর এই তো পিঠাটা নামানোর আগে একটু পানি দিয়ে দিল, এতে করে পিঠাটা একটার সাথে একটা লেগে থাকবে না। আর এই পাশে হচ্ছে কি রান্নাবান্না ডান। আজকে রান্নাবান্না হচ্ছে আপি করেছে, মানে দুজন মিলে ঝিলে করেছে, আম্মু আর আপি। তো এখানে আপি খুবই মজা করে হচ্ছে মাছ রান্না করেছে। এটা একটা বড় কাতল মাছ ছিল, আর এখানে হচ্ছে কি ছোট ছোট কিছু ফিশ ফ্রাই করতেছে, একদম আস্ত মাছ। এগুলো তেলাপিয়া মাছ ছিল, তারপর সরপুঁটি মাছ ছিল। সো এই আস্ত মাছ যখন আপনি অনেক সুন্দর করে মেরিনেট করে এটা ভাজা হয়, তখন আমাদের বাসার সবাই এটা অনেক বেশি পছন্দ করে। আর আমি পার্সোনালি ভাজা মাছ একদমই পছন্দ করি না, আমি ইলিশ মাছ ছাড়া অন্য কোনো মাছ ভাজা খেতে পারি না। তো আজকের ব্লগে সারাটা দিন বাসাতে কিভাবে কাটিয়েছি সেই সব কিছুই শেয়ার করেছি। আর এর মধ্যে আমার আম্মুর কিন্তু অলরেডি পিঠা বানানো ডান, আর পিঠাটা এখন ঢেলে নিচ্ছে। আর পিঠাটা অনেক সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছে। আমরা কিন্তু সব পিঠাতে অনেক বেশি পরিমাণে নারিকেল খেতে পছন্দ করি।
অনেকেই দেখছি যে সব টাইপের পিঠাতে নারিকেল দেয় না, বাট আমার আম্মু হচ্ছে গিয়ে সব পিঠাতে অনেক বেশি পরিমাণে নারিকেল দেয়, আর এতে করে পিঠার টেস্টটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। আর এই যে হওয়ার পরপরই আমরা খাচ্ছি, অ্যাকচুয়ালি এই মেরা পিঠাটা অনেক রকমভাবে খাওয়া যায়, মানে এটা যখন কালকে সকালবেলা একটু টেলে খাওয়া হবে তখন একরকম টেস্ট, তারপর এটাকে ভাজাও যায়, তারপর এরকমভাবেও খাওয়া যায়। তারপর লাঞ্চ করে আমি বেশ কিছুক্ষণ রেস্ট নিয়েছি, আপনাদের সাথে ভ্লগ শেয়ার করেছি, তারপর অনেকক্ষণ টিপাটিপি করলাম। আর এখন হচ্ছে সন্ধ্যার দিকে আম্মু আমাকে একটু কফি বানিয়ে দিল। এই কাপ আনার পর থেকে আম্মু আমাকে এই কাপই দিচ্ছে, নিজে কিন্তু এখন পর্যন্ত খায় নাই। আর এই যে এখানে কফি খাচ্ছিলাম, আর আরিশ পাখি এসে জিজ্ঞাসা করতেছিল যে কি খাচ্ছি।
বাবারে মোচল।
মোচ দেখো মোচ। হুম।
দেখতেই পারলেন বাপ্পি কি মজা করে এখানে চা খাচ্ছে। বাপ্পির জন্য হচ্ছে কি যে কাপটা নিয়ে আসছিলাম সেটার মধ্যে খুব মজা করে চা খাচ্ছে। আর আমার বাবা কিন্তু অনেক বেশি মজার মানুষ,
আর যেমনই মজার মানুষ তেমনই আমার বাবা অনেক বেশি সরল সোজা। সবাই সুযোগে সদ্ব্যবহার করতে জানলেও আমার বাপ্পিকে আমি আজ পর্যন্ত দেখলাম না কারোকে ক্ষতি করতে বা কোনো সুযোগে সদ্ব্যবহার করতে। যাই হোক, সন্ধ্যার দিকে এখানে আমার একটা ফ্রেন্ড আসছিল বাপ্পির সাথে আড্ডা দেওয়ার জন্য। আমার বন্ধু বান্ধব মানে আমার বাপেরও বন্ধু বান্ধব, অলসো আরিশেরও বন্ধু বান্ধব। আর আমার ফ্রেন্ড আসার দুই মিনিটের মধ্যেই ভাইয়া চলে আসছে। আজকে ভাইয়ার আসার কথা ছিল, কারণ ভাইয়ার জন্য আমার বারবিকিউ আটকে আছে, ভাইয়া আসলেই করবো এরকম একটা প্ল্যান ছিল আর কি। আর এই যে আমার ফ্রেন্ড, আর আমার ফ্রেন্ডকে আমি দায়িত্ব দিয়েছিলাম বারবিকিউ করার জন্য, যে বারবিকিউ র্যাকটা দরকার এটা নিয়ে আসার জন্য। সো সে নিয়ে আসছে, আদারওয়াইজ আমাকে বের হতে হতো। আমার বন্ধুর জন্য শীতে বের হওয়া থেকে বেঁচে গেলাম। আর এখানে আমি জিনিসটা আনপ্যাক করতেছি, দেখতেছি একটু ছোট হলেও আমার কাছে মনে হয় যে যেহেতু আমরা রেগুলার বারবিকিউ করি না, বছরে দুই একবারই করা হয়, সো আমাদের জন্য পারফেক্ট। আর সাথে হচ্ছে গিয়ে আমি কয়লাও আনিয়েছি, সো কয়লা তো লাগবেই, সো এটা আমার কাছে খুবই পারফেক্ট মনে হয়েছে। বাকিটা দেখা যাবে যে এটা ওয়ার্ক কেমন করে করতেছে। জিনিসটা ছোট হলেও আমার কাছে মনে হয় যে এখানে দুইটা মুরগি ইজিলি জায়গা হবে। আর সাথে দেখলাম ফিশ বারবিকিউ করার জন্য আলাদা একটা জিনিস আছে, আর নিচে হচ্ছে গিয়ে এরকম স্ট্যান্ড ছিল। সো আমাদের জন্য এটা একদমই পারফেক্ট ছিল, কারণ হচ্ছে গিয়ে আমরা তো কম মানুষ, আর বারবিকিউ অ্যাকচুয়ালি অনেক বেশি মানুষ করলে তখন ওরকম সেট আপ করা হয় ইট দিয়ে। আর আমরা যেহেতু কম মানুষ সেজন্য এটা আনাছি আর কি। আর এই র্যাকটা দেখলাম এবার অনেক বেশি ভাইরাল, সবাই বারবিকিউ করতেছে এই টাইপের র্যাকের মধ্যে। সো এই তো আমরাও নিয়ে আসলাম। এখন এটাতে আমরা আগামীকালকে ইনশাল্লাহ বারবিকিউ করব, মানে আজকে আর কি। সো এই ব্লগটা, বারবিকিউ ব্লগটা ইনশাল্লাহ আমি আগামী ব্লগে শেয়ার করবো। আর এই তো উপরের জিনিসটা ছিল ফিশ বারবিকিউ করার। আর বাই the way, আমি কিন্তু এই বছরের প্রথম বারবিকিউ অলরেডি আমার ফ্রেন্ডের বাসাতে গিয়ে করে ফেলছিলাম লাস্ট কয়েকদিন আগে। সো আপনারা ওই শর্টসটা দেখেছেন, আমি একটা শর্টস আপলোড করেছিলাম। আর সেকেন্ড বারবিকিউ করবো আমার বাসাতে। সো অনেক বছর পর এখন বারবিকিউ করা হবে। আর এই তো আমার ফ্রেন্ড আসার সময় আরিশের জন্য অনেকগুলো চকলেটস নিয়ে আসছিল, একটা অলরেডি আমি খেয়ে ফেলছি। আর এখানে ছিল আরিশের সাথে দুষ্টামি করতেছিলাম যেটা আমার বন্ধু নিয়ে আসছে এই চকলেটগুলো আমার। আরিশ বলতেছিল তোমার কোনো বন্ধু নেই, ও আমার বন্ধু, ব্যাপারটা এমন আর কি। আর আমি আগেও বলেছি আমার বন্ধু বান্ধব মানেই আমার বাপ্পিরও বন্ধু বান্ধব। সো সবাই মিলে এখানে আড্ডা সাড্ডা দিচ্ছিল, কোনো একটা মজার টপিক নিয়ে বাপ্পি খুব মানে হাসাচ্ছিল আর কি, সবাইকে খুব মজা করে কথা বলতেছিল।
আর আম্মু এখানে হালকা পাতলা একটু নাস্তা দিয়ে দিল, আমরা সবাই মিলে বিকালে নাস্তা করতেছিলাম, চা কফি খাচ্ছিলাম। আর বাই the way আজকেও কিন্তু আমার নাকটা বন্ধ হয়ে আছে, যে জন্য আমার নাকে কথা লাগতেছে, আমি মুখ দিয়ে শ্বাস ফেলাচ্ছি, মুখ দিয়ে ভয়েস ওভার দিচ্ছি। আর আমার এই ফ্রেন্ডটা আসলে যখনই আসবে তখনই বাপ্পির যত ধরনের কাজ আছে, কারণ সে হচ্ছে কি টেকনিক্যাল কাজগুলো খুব ভালো পারে।
আর ওখানে বাপ্পির ফোন সেট আপ করতে হেল্প করতেছিল, সো ওইটাই একটু শেয়ার করে দিলাম। আর এটা হচ্ছে কি রাতের বারোটার দিকে ভিডিও। আমার এত বেশি আইসক্রিমের ক্রেভিং হয় অ্যান্ড আমি জানতে পারি বাসাতে অলরেডি আইসক্রিম আছে। ফার্স্টে তো ভাবছিলাম যে এটাতে হয়তো আদা রসুন বাটা বা পেঁয়াজ বাটা থাকবে, বাঙালি পরিবারে যেটা হয় আইসক্রিমের বক্সের মধ্যে মশলাপাতি থাকে, বাট না, পরে দেখলাম যে এটা অ্যাকচুয়ালি একটা চকলেট আইসক্রিম। সো আমার খুবই পছন্দের, স্পেশালি এটার উপরে যে চকলেট চিপসগুলো থাকে এটা আমার খুব খুব পছন্দের। আইসক্রিমটা এত শক্ত ছিল, একে তো শীতকাল, তার উপর এত ঠান্ডার মধ্যে রাখা হয়েছে, অনেক শক্ত ছিল আর কি। আর এখানে আমি আর আমার ছোট বোন লুকিয়ে লুকিয়ে আইসক্রিম খাচ্ছিলাম, কারণ আমারও শ্বাসের প্রবলেম হয়ে আছে আর পান্নারও ঠান্ডা লেগে আছে। সো আমরা লুকিয়ে আইসক্রিম খাচ্ছিলাম, কারণ কেউ অ্যালাউ করবে না এত রাতের বেলা আইসক্রিম খাওয়ার জন্য। আর আইসক্রিম খেতে খেতে আজকে ব্লগটা শেষ করে দিলাম। কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে প্লিজ আমার সাথে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।